গরুর শোকে পেটকানা।
নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমার ছোট্ট একটি চ্যানেল Sokher Poribar-এ তোমাদের সকল বন্ধুকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের বারটি ছিল শনিবার আর ঘড়িতে এখন সময় সকাল ওই 8টা। রোজ দিনকার মতো আজকেও ঘুম থেকে ওঠার পর বাসি কাজকর্ম সমস্ত কিছুই আমার সারা হয়ে গেছে। আর স্নান করে এসে এখন বাসি বিছানাটা তুলে নিলাম।
এখন সময় হচ্ছে সকাল 10টা। তো তখন তো দেখেইছিলে আমি বিছানা তুলছিলাম। তো বিছানা তোলার পর ওপরে এসে আর ঠাকুরের বাসন মেজে ঠাকুর ঘর মুছে ফুল তুলে পুজোটাও দিয়ে নিয়েছি। আর আজকে সকাল থেকেই দেখছি বেশ ভালো রোদ বেরিয়েছে। কালকে তো সারাটা দিন বৃষ্টি হয়েছে, তো রোদ যেহেতু বেরিয়েছে, তো কালকে তো দেখিয়েছিলাম জানলা থেকে বৃষ্টির জল এসে তশকটা ভিজেছে আর বালিশটা, তো সেই কারণে রোদ ওঠার সাথে সাথে তশক আর বালিশটা সবার প্রথমে রোদ্রে দিয়েছি বারান্দায়। না কতক্ষণ রোদ থাকবে, মাঝে মাঝে তো রোদের তেজ খুব বেড়ে যাচ্ছে, আবার মাঝে মাঝে ঝিমিয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন বসে আছি, ভাত খাবো, আর বাদ বাকি কোনো কাজই করার হয়নি, সমস্তটাই আস্তে আস্তে করবো আর সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
আর দেখো, আজকে আমাদের সকালে রান্না হয়েছিল ভাত, ডাল আর আলু সিদ্ধ মাখা, একদমই কিন্তু সিম্পল মেনু। আর আজকে যেহেতু শনিবার, শনিবার দিন আমরা নিরামিষ খেয়ে থাকি। খাওয়া দাওয়ার পর চলে এসেছি বাসন কোসন মাজতে। খেয়ে দিয়ে রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি আর কয়েকটা এঁটো বাসন জমেছিল সেগুলোই না এখন মেজে ধুয়ে নিচ্ছি। আর বাসন মাজছিলাম আর বারবার বাইরের দিকে তাকাচ্ছিলাম, তার কারণ আকাশ পুরো মেঘলা হয়েছিল, না জানি কখন বৃষ্টি নামবে। আর বাইরে ছিল অনেক জামা কাপড়, তাছাড়াও বারান্দায় মেলে দিয়েছিলাম একটা তশক আর বালিশ, কারণ কালকে রাত্রে তো তোমাদেরকে দেখিয়েছিলাম একটা তশক বালিশ জানলা দিয়ে জল এসে ভিজে গেছিলো। তো সেই কারণে আজকে সকালের দিকেই যেহেতু একটু রোদ বেরিয়েছিল, তাই ওই তশকটা আর বালিশটা বারান্দায় রোদে দিয়েছি। সকাল থেকে রোদ উঠলেও এখন দেখছি চারিদিকটা আকাশ কালো মেঘে ঢেকে গেছে, জানি না কখন আবার বৃষ্টি নামবে। তো সেই কারণে বাসন মাজছিলাম আর বাইরের থেকে তাকাচ্ছিলাম বৃষ্টি আসছে কিনা। আমার বাসন মাজতে মাজতেই বাইরে শুরু হয়ে গেছিলো ঝমঝম করে বৃষ্টি। তখনই তাড়াতাড়ি গিয়ে তশক বালিশ সমস্ত কিছু তুলেছি। আর ওই তশক বালিশ তুলতে তুলতে না নিচে কয়েকটা জামা কাপড় মেলা ছিল, সেগুলো পুরোই ভিজে গেছিলো একদমই বৃষ্টিতে। যেটুকু শুকিয়েছিল সেটুকুও ভিজে গেছিলো। এখন দেখো বৃষ্টি কমে আবার হালকা হালকা রোদ বেরাচ্ছে, তো বেরাচ্ছে বেরাক, আমি আর আজকে ওই তশক বালিশ রোদে দিচ্ছি না, কারণ বৃষ্টির কোনো ঠিক ঠিকানা নেই, কখন আমি কাজের মধ্যে থাকবো, আবার বৃষ্টি চলে এসে আবার যদি কখনো ভিজে যায় তখন আর একটা সমস্যা হয়ে যাবে। আর সকাল থেকে যেটুক রোদ বেরিয়েছিল না সেটুকে প্রায় 80% মতো শুকিয়েই গেছে তশকটা, আর বালিশটাও পুরোপুরি শুকিয়ে গেছে। বালিশটা আবার যদি কালকে একটু রোদে বেরায় তখন রোদে দেবো, আর কিন্তু তশকটা তো আর রোজ রোজ দিন তুলে রোদে দেওয়া সম্ভব হয় না। তো তশকটা আজকে প্রায় অনেকটাই শুকিয়ে গেছে, অনেকটা বলতে কি বেশিরভাগটা শুকিয়েই গেছে। ভাগ্যিস সকালের দিকটা রোদ বেরিয়েছিল। এর সাথে কথা বলতে বলতে মাঝে দেখো অনেকগুলোই কাজ কিন্তু আমি করে নিলাম। তখন দেখছিলে না কয়েকটা ফল কেটে নিয়েছিলাম, তো ফল কেটে খাওয়া দাওয়া করে ঘর দুয়ার সমস্ত কিছু ঝাড়ঝুড় দিয়ে নিচে গিয়ে একটু শুয়েছিলাম, দুপুর টাইমটা শুয়েছিলাম। এখন হয়ে গেছে সন্ধ্যা। সন্ধ্যাবেলায় সমস্ত ঘরের লাইটগুলো আমি জ্বালিয়ে দিচ্ছিলাম। আর আজকে সারাদিন না সেরকম কোনো ভিডিওই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। সন্ধ্যার থেকে ভেবেছি যা যা করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন সন্ধ্যা হয়ে যাওয়ায় আমি কিন্তু সন্ধ্যা দিয়ে নিচ্ছিলাম। সন্ধ্যা দেওয়ার পর রাতের পুজোটাও আমি দিয়ে নিয়েছি। আর এখন আসনে যে সমস্ত বাসি ফুলগুলো ছিল আর কি, সমস্ত ফুলগুলো তুলে ঠাকুর কিন্তু আমি শয়ান দিয়ে দিচ্ছি। আর আমার সাথে সাথে আমার ছেলেও একটা একটা করে বাসি ফুল তুলে দিচ্ছিল। সন্ধ্যা পুজো দিয়ে চলে আসলাম ঘরে। এই তশকটাই আজকে রোদে দিয়েছিলাম। দুপুরবেলা তো তুলে এনে বিছানায় পেতে দিয়েছিলাম, কিন্তু বিছানার চাদরটা পাতার আর সময় পাইনি। তাই এখন সন্ধ্যাবেলা সন্ধ্যা দেওয়ার পর হাতে একটু সময় ছিল, তাই ভাবলাম বিছানার চাদরটা পেতে বালিশের ওয়ারটাও ভরে দিই। আর দেখতেই পাচ্ছ আমার ছেলে বদমাইশি করতেই থাকে। আর দিকে বিছানার চাদর পেতে চলে আসলাম রান্নাঘরে। আগের দিন যেই ওটসটা নিয়ে এসেছিলাম ওটা তো কৌটায় ঢালা হয়েছিল না, তার কারণ কৌটাটা ধোয়া ছিল না বলে কৌটাটা না আজকে একটু ধুয়ে দিয়েছিলাম। তারপরে ওটসের প্যাকেটগুলো কেটে ওটসটা কৌটার মধ্যে ঢেলে রাখলাম। বেশ বড়ই কৌটাটা, 1 কেজির বেশি ওটস ধরে যাবে, মানে 1.5 কেজি মতো ওটস মনে হয় কৌটাটাতে ধরেই যাবে। তারপরে আমি নিয়ে বসেছি ছেলেকে একটু পড়াতে। রোজ দিন সন্ধ্যাবেলা ছেলেকে নিয়ে একটু পড়াই, ওই 1 ঘন্টা আধ ঘন্টা যখন যেরকম হাতে সময় পাই সেইটুকুনো টাইমই ছেলেকে নিয়ে একটু বই পড়াবার চেষ্টা করি।
দন্তেস্ব,
দন্তে
সিংহর আগে
সিংহ আগে
কেশর।
ছেলেকে বই পড়িয়ে চলে এসেছি রান্নাঘরে। একদিকে বসিয়ে দিয়েছি ভাত আর একদিকে কড়াইয়ে তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর কেটে রাখা আলু আর পেঁপেটা দিয়ে দিচ্ছি। আলু আর পেঁপেটা না হালকা করে একটু তেলে ভেজে নেব। আর ভাজার সময় দিয়ে দিলাম একটু নুন আর হলুদ। আজকে তো নিরামিষ, তো সেই কারণে রাত্রে রান্না করব পেঁপে আলুর তরকারি। ভাবছি পাঁচফোড়ন দিয়ে করব। নিরামিষ তরকারি দেখবে একটু পাঁচফোড়ন দিয়ে করলে না আলাদা রকম খেতে লাগে। আমার তো পাঁচফোড়ন দিয়ে কোনো রকম রান্না করলেই ভালো লাগে, পাঁচফোড়নের গন্ধটা আমার খুব ভালো লাগে। ওদিকে পেঁপে আর আলুটা তো ভাজা হচ্ছে, আর এদিকে আমি বেটে নিচ্ছিলাম কিছু মশলা। মশলা বলতে ওই আদা আর জিরেটাই বেটে নিচ্ছি। আর লঙ্কাটা বাটবো না, লঙ্কাটা ওই মাঝখান দিয়ে চিড়েই দিয়ে দেবো। এই দেখো আদা আর জিরেটা প্রায় বাটা হয়ে গেছে। একবার শিলনোড়ায় একটু ঘষে নিলেই একদম পুরোপুরি বাটা হয়ে যাবে। এই দেখো আদা জিরেটা আমার বাটা হয়ে গেছে। আর ওদিকে কিন্তু আলু আর পেঁপেটাও প্রায় ভাজা হয়ে গেছে। আলু আর পেঁপেটা এখন নামিয়ে নেব। বন্ধুরা, কালকে না আমি তোমাদের সাথে কোনো রকম ব্লগ শেয়ার করতে পারিনি, তার কারণ আমি না দুপুরবেলা ভিডিওটা এডিট করতেই পারছিলাম না, যেহেতু আমি রোজ দিন দুপুরবেলাতেই ভিডিও এডিট করি। আর কালকে না না জানি কেন শরীরটা এত পরিমাণ খারাপ লাগছিল, তাও মানে অনেকক্ষণ ধরে আমি চেষ্টা করেছি পুরোপুরি ভিডিওটা এডিট করবার, কিন্তু সবটা করে পারলেও ভয়েসটা আমি কালকে আর দিয়ে উঠতে পারিনি। প্রচণ্ড শরীরটা খারাপ করছিল, যেমন মাথা যন্ত্রণা করছিল তেমনি শরীরের মধ্যে না কেমন একটা দুর্বলতা লাগছিল, কিচ্ছুই ভালো লাগছিল না। তারপরে কখন জানি না আমি ঘুমিয়ে পড়েছি, আর যখন ঘুম থেকে উঠি তখন বিকেল 5টা বেজে যায়। আর তখন না আমার আর ভিডিও এডিট করার সময়ই ছিল না। আর 5টার সময় ঘুম ভাঙলে আমার কয়েকটা কাজ ছিল, মানে সংসারেরই কাজ, সেগুলো করতে করতেই আমার অনেকটা সময় চলে গেছিলো আর ভিডিও এডিট করতে পারিনি। তো সেই কারণে আর কি তোমাদের সাথে কোনো রকম ভিডিও আমি শেয়ার করতে পারিনি। কথা বলতে বলতে আমার কিন্তু রান্নাও হয়ে গেছে, পেঁপে আলুর তরকারি পাঁচফোড়ন দিয়ে একদমই হয়ে গেছে। আর এটা খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছিল। দেখতে হয়তো অতটা ভালো লাগছে না, একটু ঝোলঝোলই রেখেছিলাম আর কি, কিন্তু খেতে কিন্তু বেশ ভালোই লাগছিল। তো যাই হোক, ওপর থেকে খাওয়া দাওয়া করে চলে আসলাম নিচে। আর নিচে এসে বিছানা টিছানা ঝেড়ে নিয়েছি আর বিছানাও করে নিয়েছি, শুধুমাত্র মশারিটা টাঙানো বাকি। আর ছেলেরও গা হাত পা মুছে ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি। তারপরে আমি মাথায় তেল মাখতে বসেছিলাম। আমি না আগে 2 থেকে 3 দিন সপ্তাহে তেল দিতাম মাথায়, কিন্তু বেশ কয়েকটা দিন ধরে আর ওই 2-3 দিন মাথায় তেল দেওয়া হচ্ছে না। তার কারণ না সেইভাবে সময় পাচ্ছি না, রাতের দিকে না আর মাথায় তেল দিতে ইচ্ছাও করছিল না। তো আবার ভেবেছি আগের রুটিনে ফিরে যাব, আবার 2 থেকে 3 দিন মাথায় তেল দেবো। আমার মাথায় তো একদমই চুল নেই, আর তার মধ্যে যদি একটু তেল টেল মাথায় না দিই, যে কটা আছে সে কটাও পড়ে যাবে।
মাথায় তেল দিয়ে গেছিলাম একটু স্নান করতে, কারণ প্রচণ্ড পরিমাণে গরম লাগছিল, যেহেতু রাত্রেবেলা রান্না করলাম তো সেই কারণে আর কি। স্নান টান করে এসে মশারিটা টাঙিয়ে নিয়েছি, আর মশারির ওপর মেলে দিচ্ছি ছেলের কয়েকটা জামা কাপড়, কারণ এগুলো না হালকা হালকা ভেজা ছিল, আর এগুলো যদি না শুকায় আর কালকেও যদি আবার রোদ না ওঠে তখন অসুবিধা হয়ে যাবে। তো সেই কারণে ভাবলাম যে ফ্যানের উপরে দিয়ে দিই, সারা রাত পাখার হাওয়াতে যেটুকু শুকাবে শুকাবে, আর কালকে যদি রোদ ওঠে তাহলে রোদে দিয়ে দেবো, তাহলে পুরোপুরি একদমই শুকিয়ে যাবে। আর ওই দেখো ছেলেকেও শুইয়ে দিয়েছি।
বন্ধুরা, ঘড়িতে এখন বেজে গেছে রাত 10:30। আর এই দেখো আজকেও আমি চুলে একদম চুপচুপ করে তেল দিয়ে নিয়েছি। সপ্তাহে আগে 3 দিন করে তেল দিতাম, আবার ওই রুটিনে ফিরে আসবো, সপ্তাহে 3 দিন করে তেল দেবো। আর আমি যেদিন তেল দিই তার পরের দিনই শ্যাম্পু করে নিই, কারণ আমার এই তেল চিটচিট থাকতে একদমই ভালো লাগে না, তো সেই কারণে আর কি। আর এই যে আজকে তো সারাদিন বৃষ্টি হয়েছে, একটা জামা কাপড়ও শুকায়নি। আগের দিনের আর আজকের মিলিয়ে বেশ অনেক জামা কাপড় হয়েছে। তো ছেলের জামা কাপড়গুলো কী করেছি আমি এনে ঘরে এনে সমস্তটা মশারির উপরে দিয়ে দিলাম, যাতে ফ্যানের হাওয়ায় একটু হলেও শুকায়। তো বর্ষাকালে ছেলের জামা কাপড়গুলো আমি এইভাবেই শুকাই ফ্যানের তলায় দিয়ে দিয়ে।
কি আর
তাহলে চলো বন্ধুরা, এই তো এখন শুয়ে পড়বো, আজকের মতো দিনটা এখানেই শেষ। তাহলে চলো আজকের ব্লগটাও আমি এখানে শেষ করছি। তোমাদের সাথে আবারও দেখা হবে কালকে নতুন একটি ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। তাহলে আজকের মতো এখানেই টাটা, শুভরাত্রি।